রান্না করতে যাওয়ার আগে ভাবতে ভাবতেই দিন পার করে ফেলি। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? Taposhis cooking &Vlog-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। এখানে এই যে একটা তেল বানাচ্ছিলাম মামুনির জন্য চুলে দেওয়ার, এটা তোমাদেরকে পরে দেখিয়ে দিব। অনেক কিছুই দেওয়া হয়েছে, কি কি উপাদান দিয়েছি সব কিছুই তোমাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে কিংবা তার পরের ভিডিওতে। যাই হোক দুই একের ভিতর দেখিয়ে দিব। আর এটা ছিল আমার গাছের আলু, এতটুক হয়েছে আর আমি তুলে ফেলেছি, কারণ ওই যে মাটি তো কম এই কারণে। আর গাছটা হলো এমনিই লাগাইছিলাম অল্প একটু আলু দিয়ে, তা যাই হোক ভালোই আলু এসেছিল, দেখে ভালো লেগেছে। আর এখানে ইলিশ মাছ ভাজি করে নিচ্ছিলাম, আলু পেঁপে দিয়ে তরকারি রান্না করতেছিলাম। এটা যে কতবার ভেবেছি যে আজকে কি রান্না করব কি রান্না করব, এই ভাবতে ভাবতেই আসলে দিনটা পার করে ফেলি, অনেকটা টাইম লাগিয়ে ফেলি। রান্না তো করতেই হয় প্রতিদিন, কিন্তু এই ভাবার টাইমটা অনেক বেশি লেগে যায় আর কি আমার প্রতিদিন। জানি না তোমাদেরও কি এরকম হয় কি না আমার মতন, যদি হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভেবে চিন্তে তো সেই আমারই রান্না করতে হয়, তারপরেও সেই ভাবতে ভাবতে অনেকটা টাইম লাগিয়ে দিই। তারপরেও কি করার, ওই যে টাইম হলেই তো আবার রান্না করতেই চলে যায়। যাই হোক এখানে কিন্তু আমার পেঁপে আলুর তরকারি রান্না করা হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচগুলো আজকে একটু বেশি কাঁচা ছিল, মানে রাখতে রাখতে কাঁচা ছিল, কিন্তু খাওয়ার সময় ঠিকই আবার সিদ্ধ হয়ে গেছিলো। এরকম কাঁচা কাঁচা মরিচ খেতে আমার তো বেশ ভালোই লাগে, মানে তরকারির মাঝে ফ্লেভারটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এদিকে আজকেও ভাজি করব একটু এই যে তিতা শাক, মানে ডিমি শাক, এই শাকটা অনেক মজা লাগে একটু বেশি করে রসুন দিয়ে ভাজি করলে। সেদিন একটা ভাই কমেন্ট করেছে আমার কোনো রান্নাই নাকি তার তেমন পছন্দ হয় না, কিন্তু এই ভাজিটা তার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক কারুর যে একটা রান্না পছন্দ হয়েছে এটাই আমার কাছে ভালো লেগেছে আর কি। তা এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো অনেকগুলো পুঁটি মাছ, আর এই পুঁটি মাছগুলো দেখেও কিন্তু আমার খুবই বিরক্ত লাগতেছিল, কারণ পুঁটি মাছগুলো খুবই ভালো ছিল, কিন্তু ছোট মাছ কাটার এনার্জি আমার একটুও হয় না, খুবই খারাপ লাগে। ছোট মাছ কাটতে যে এত বিরক্ত লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার মতো তোমাদেরও কি মাছ কাটতে বিরক্ত লাগে কি না জানিও। আমার শুধু ছোট মাছ না, যে কোনো মাছ কাটতেই এই বিরক্তিটা লাগে আর কি। আর এখন হলো খাবার খেয়ে নিব। আর এইটা দিয়ে ভাত খাওয়ার সময় আমার যে ভিডিও করতে কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এই যে যে শাকটা, এই শাকটা দিয়ে ভাত মাখানোর পর ভাতটা এত সবুজ হয়, আর ভিডিওতে আরও বেশি ভালো লাগে দেখতে। এজন্য আমার খুব ইচ্ছা হয় এটাতে ভাত মাখিয়ে একটু ভিডিও ক্লিপ নিই। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু মাছগুলো কেটে নিয়েছিলাম, আর মাছ কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর স্নান টান করে মুড়ি মাখা খাচ্ছিলাম। এটা হলো সাড়ে আটটার দিকে রাত, আর তারপরে কিন্তু আর খাওয়া দাওয়া করিনি। তোমাদের দাদা ভাই বাড়ির বাসার আর সবাইকেই খাবার দিয়েছি, আমি আর খাবার খাইনি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতো তোমাদেরও কি এই সমস্যাগুলো হয় কি না অবশ্যই সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আজকের ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। Bye bye, tata.